আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। আজকে আমরা আসছি খুলনার পাইকগাছা শেষ সীমানা কয়রা, কয়রা উপজেলায় আসছি আমরা। আমাদের প্রিয় কৃষি অফিসারের সাথে কথা বলবো তরমুজ ক্ষেত নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিশাল বড় একটি মাঠ, এই মাঠে বাংলাদেশের নামকরা বিখ্যাত তরমুজ, সবাই জানে যে কয়রার তরমুজ ক্ষেত সব থেকে বিশাল বড় এবং তরমুজগুলো খুব সুস্বাদু হয়ে থাকে। তো সেই ব্যাপারে কথা বলবেন আমাদের কৃষি অফিসার মোহাম্মদ আবু দাউদ স্যার, কথা বলেন।
হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি যে যেখান থেকে দেখছেন সকলকে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু তরমুজ যে একটি ফল, যার নাম শুনলে আপনাদের জিহ্বার আগায় কিন্তু অবশ্যই পানি চলে আসে, যে লাল টকটকে রসালো ফল, যা আমাদের তৃষ্ণা মেটাতে সহযোগিতা করে, অনেক সময় আমাদের রক্তের ঘাটতি সেটাও কিন্তু পূরণ করে। আর আপনারা হয়তো শহরে বন্দরে কাজের ব্যস্ততার কারণে বিভিন্ন জায়গায় আপনারা গিয়ে থাকেন, কিন্তু হয়তো তরমুজের ক্ষেত সরাসরি কখনো দেখেননি। এখন কিন্তু তরমুজের বীজ বপন করার সময়। আপনারা দেখছেন যে এই যে মাঠ আমার চারিদিকে, ডাইনে বাই সামনে পিছনে যেদিকে দেখছেন কিন্তু এই মাঠ জুড়ে সবই তরমুজের ক্ষেত। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাষ করা হয়েছে, চাষ করে প্রসেসিং করা হচ্ছে প্রয়োজনীয় সার কীটনাশক দিয়ে। আর এবার আমাদের কয়রা পাইকগাছায় কিন্তু লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে প্রায় 300 কোটি টাকার মতো তরমুজ চাষাবাদ করা হবে সমমূল্যের। এখন বাড়তি ফল যদি হয় 300 কোটি টাকা হবে। আর তরমুজ চাষিদের এখানে কিন্তু অনেক আপনার যেরকম লাভের আশা আছে, এরকম লসেরও কিন্তু অনেক ভয় আছে।
আচ্ছা, কেমন লস?
কেমন? কারণ তরমুজটা যখন কৃষকরা চাষাবাদ করবে, এখানে কিন্তু সর্বপ্রথম আবহাওয়া যে দিকটা, আবহাওয়াটা কিন্তু একেবারে কৃষকের অনুকূলে থাকা লাগবে।
জি,
কারণ অতিবৃষ্টি, অনাবৃষ্টি এবং শিলাবৃষ্টি, এই তিনটি কারণ বৃষ্টি কিন্তু তরমুজের জন্য মারাত্মক ক্ষতিকর। এর কারণে কৃষক কিন্তু অনেক সময় হতাশ হয়ে যায়, কারণ তার যে মূলধন সেটা কিন্তু অনেক সময় শেষ হয়ে যায়।
আচ্ছা।
আর এক বিঘা তরমুজ করতে কমপক্ষে আপনার 25 থেকে 30 হাজার টাকা খরচ হবে। ফল যদি মোটামুটি আবহাওয়া অনুকূলে থাকে, মহান আল্লাহর ইচ্ছায় যদি ফলটা ভালো হয়, তাহলে কিন্তু প্রায় 70 থেকে 80 হাজার টাকা ক্রয় বিক্রয় এখানে হবে।
বিঘা প্রতি?
হ্যাঁ, বিঘা প্রতি।
আচ্ছা।
আর আমাদের এই অঞ্চলে কিন্তু 33 শতকে বিঘা, এক বিঘা জমিতে কিন্তু 70-80 হাজার টাকার ফল ইনশাল্লাহ হবে।
আচ্ছা।
কিন্তু আবহাওয়া কিন্তু সম্পূর্ণ অনুকূলে থাকা লাগবে।
আচ্ছা, আমার এই ফলটা যখন উঠবে তখন কি এই বৃষ্টির সম্ভাবনাটা বেশি থাকে?
হ্যাঁ, ওই সময় বৃষ্টি থাকে, দেখা যাক, আবহাওয়া তো বলা যায় না, সেটা সৃষ্টিকর্তার উপরে আসলে সম্পূর্ণটা তারই হাতে।
আচ্ছা,
এখন ওটা তার উপর ছেড়ে দিতে হবে। এখন আবহাওয়া যদি অনুকূলে থাকে ইনশাল্লাহ কয়রা পাইকগাছার মানুষের মুখে হাসি ফুটবে। এবার নির্ধারণ করা হয়েছে 300 কোটি টাকার যে তরমুজ চাষাবাদ ইনশাল্লাহ হবে।
বিগত বছরে কয়শো কোটি টাকা এখানে?
এখানে লক্ষ্যমাত্রা ছিল বিগত বছরে 250 কোটি টাকা, কিন্তু আবহাওয়া অনুকূলে ছিল, প্রায় ফিল আপ হয়ে গেছিল ওটা। কৃষি অফিস থেকে যতটুকু আমরা আমাদের তত্ত্বাবধানে যে এরিয়া রয়েছে আমরা জানতে পেরেছি ইনশাল্লাহ।
আচ্ছা, এবার কি আপনারা আশাবাদী যে এবারও 300 কোটি টাকার বেশি হবে বা 300 কোটি টাকা হবে এরকম?
হ্যাঁ, তা তো অবশ্যই। এবারে প্রয়োজনীয় সার কীটনাশক অ্যাভেলেবেল রয়েছে এবং ভালো মানের বীজ কিন্তু আমদানি করা হয়েছে, বিভিন্ন দেশ থেকে আসছে অনেক হাইব্রিড জাতের বীজ। এবার আশা করি এটা বেশিরভাগ তরমুজের বীজ আছে চায়না থেকে, ইন্ডিয়া থেকে, এই দুই দেশ থেকে বেশি বীজ আমাদের দিকে এখানে ইম্পোর্ট হয়ে থাকে।
আচ্ছা, কোন কোন দেশ থেকে আসতেছে এই বীজগুলো?
আর আপনারা দেখছেন কিন্তু প্রায় চাষাবাদ কিন্তু করা শেষ।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আপনাদেরও ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। কৃষি অফিস থেকে আপনাদের প্রয়োজনীয় সকল সাহায্য সহযোগিতা এবং তথ্য সরবরাহ করা হবে। আর আপনারা অপেক্ষায় থাকুন, জ্যৈষ্ঠ আষাঢ় মাসে কিন্তু যে রসালো তরমুজটি আমাদের চাষি ভাইরা কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করতে সক্ষম হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।